আসুন আসুন, বসুন, চেয়ারটা তো আছে। মুখটা একটু তুলুন। অত তুলতে বলিনি, আর একটু নামান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু হাসুন। অত হাসতে বলিনি, একটু কম হাসুন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। শাড়িটা শাড়ি শাড়িটা শাড়িটা একটু সরান, শাড়িটা একটু সরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ঠিক আছে।
দাদা বলছি একটা ছবি তুলব।
তুলুন না, আপনার মতো পোজ দিন।
ঠিক আছে, দেখুন তো। দাঁড়ান দাঁড়ান। দাদা একটু শাড়িটা এইভাবে করছি, এবার তুলুন। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। ঠিক আছে। দাদা একটু ছবিটা দেখবো, প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে ঠিক আছে, তবে আরেকটা আরেকটা অতটা ভালো লাগছে না।
ওফ, মেয়েদের যে এত পোজ কোথা থেকে আনে।
উফ, আপনি কিছু বোঝেন মেয়েদের ছবি তোলার ব্যাপারে? একটু চুপ করেই থাকুন, যেভাবে করছি সেইভাবে করার চেষ্টা করুন, বুঝলেন?